একটি সর্ষে দানার ওপর 5.5 মিলিমিটারে মা সরস্বতীর মূর্তি তৈরি করে চর্চায় নবদ্বীপের শিল্পী। রেকর্ড তৈরি করা হয় রেকর্ড ভাঙার জন্যই। এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজেরই রেকর্ড ভেঙে অনন্য নজির নদিয়ার নবদ্বীপের শিল্পী গৌতম সার। একটি সর্ষে দানার উপরে মাটি রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি নির্মাণ, শিল্পকলার অনন্য নজির সৃষ্টি। তিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। তিনি জানান, গত বছরে তিনি 8 মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করেছিলেন। সেই রেকর্ড ছাপিয়ে একটি সর্ষে দানার উপরেই 5.5 মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে শ্রদ্ধা নিবেদন করলেন এবার। পেশায় একজন অঙ্কন শিক্ষক। পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার সহ শিক্ষক। পরিবারে স্ত্রী সন্তান সহ দুই দিদি আছেন। সকলেই লেখালেখি, সঙ্গীত শিক্ষকতা নিয়ে ব্যস্ত। গত লকডাউনের সময় থেকে তিনি ক্ষুদ্র শিল্পকলা তথা বিভিন্ন সৃষ্টির কাজ শুরু করেন। কখনো ধানের ওপর, কখনো আবার চকের ওপর, কখনো বা চালের ওপর মাটি দিয়ে রং দিয়ে বিভিন্ন সময় ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী মনীষীদের মূর্তি। নিজের বাড়িতে নিজের নিপুণ শিল্পকলায় সিমেন্ট দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণ অবয়ব মূর্তিও গড়ে তুলেছেন। গোটা বাড়িটাই ছোটখাটো একটা মিউজিয়াম বলা যেতেই পারে। গত 15 দিন ধরে দিনরাত এক করে ফুটিয়ে তুলেছেন এবারের এই বাগদেবীর মূর্তি। মাটি রং দিয়ে কার্যত আবারও সকলকে তাক লাগিয়ে দিয়েছেন এই শিল্পী। অনেকেই তার বাড়িতে হাজির হচ্ছেন এই শিল্পকলা দেখতে। তিনি আনন্দিত। তবে এই শিল্প চর্চা করে মানসিক অবসাদ থেকে অনেকটা মুক্তি পেয়েছেন বলে জানালেন শিল্পী। পরবর্তীতে আরও এই ধরনের কাজ করার চিন্তা ভাবনা রয়েছে, কিন্তু আর্থিক সাহায্য কি কিছু মেলে? এই প্রশ্নের উত্তরে অবশ্য হতাশার সুর শিল্পীর গলায়। আমি চাই যদি আমার এই কাজগুলো কোনো সংগ্রহশালায় জায়গা পায় বা কোথাও প্রদর্শিত হয়, পাশাপাশি এই শিল্পকলা শিখতে যদি কেউ আগ্রহী থাকেন তিনি অবশ্যই শেখাবেন। শ্রী চৈতন্য দেবের জন্মভূমি নবদ্বীপ ধাম একসময় নাম ছিল বাংলার অক্সফোর্ড। এই শহরের এক কোণে থাকা এই শিল্পীর সৃষ্টি, তার আক্ষেপ যেন প্রদীপের নিচের অন্ধকারকেই তুলে ধরল। মোটের ওপর শিল্পী গৌতম বাবু তার নিপুণ শিল্পকলায় নিজের মতো করেই আগামী দিনে আরো নতুন কিছু সৃষ্টি করে যেতে চান।
বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল 8 মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা 5.5 মিলিমিটার। তো
কী কী উপকরণ লেগেছে এটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
মোটামুটি শুরু থেকে কতদিন লেগেছে?
হ্যাঁ, দিন 15 সময় লেগেছে মূর্তিটি বানাতে।
এখনও পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী 5 মিলিমিটার বলছেন, আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে?
না, এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র আছে কি না।
আচ্ছা, এটা মোটামুটি কীভাবে আপনি এটাকে সংরক্ষণ করছেন বা কিছু?
হ্যাঁ, এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে রেখে দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.